পোয়াতি অবস্থায় আমার শাশুড়ি মা আমাকে রেখে চলে গেল কামাখ্যায় ঘুরতে। এই অবস্থায় না গেলেই পারতো, তাই না? মাকে সত্যি আমি খুব মিস করছি। মার অবর্তমানে এখন সমস্ত কাজ আমাকে করতে হবে। আর প্রচুর গরম পড়েছে, বিশ্বাস করো ভোর পাঁচটায় উঠে রান্না বান্না পুজো পার্বণ সব শেষ, কারণ আমি নটার পরে আর কাজ করতেই পারবো না। যা গরম পড়েছে, এই গরমে একা হাতে সবকিছু সামলানো মুখের কথা না। কিন্তু তোমাদের অনেক সময় শেয়ার করেছি, আমার শাশুড়ি মাই সকালের সমস্ত কাজ শুরু থেকেই করে। আমি আগাগোড়াই ঘুম থেকে দশটার সময় উঠে রান্না বান্না, ঘর গোছানো, জামা কাপড় ধোয়া সব আমি করে নিই। এত বড় উঠান আমি ঝাড় দিতে পারবো না, তাই আমার বরই ঝাড় দিবে। আর ও তো এখন নাক ডেকে ঘুমাচ্ছে, তাই ওকে আর এখন ডাকবো না, উপর দিয়ে উপর দিয়ে একটু ঝাড় দিয়ে দিব, কারণ বাসি কাজ না করে আমরা রান্না বান্না করি না। দুটো মানুষ বলো আর তিনটে মানুষ বলো, কাজ তো কাজই। আমাদের বাড়িটা তো ছোট না, অনেক বড়, সবকিছু পরিষ্কার করে রান্না বান্না করতে হবে এখন আমাকে। আজকে রান্না করবো কচু শাক আর চাল কুমড়া। সত্যি কথা বলতে রাত্রেবেলা বুদ্ধি করে কেটে রেখেছি, যদিও চাল কুমড়াটা কিন্তু আমার বরই কেটে দিয়েছে, শুধু কচুটা আমি কেটেছিলাম। যেহেতু ফ্রিজে মাছ রাখা ছিল, এই কারণে মাছের ঝোল করব একদম পাতলা করে, কারণ এই গরমে বেশি তেল মশলা খাওয়া উচিত না।
এত গরম পড়েছে যে
কুলার চালিয়েও কিন্তু ঘর ঠান্ডা হচ্ছে। তবে আমাদের ঘর এত গরম ছিল না, একটা ফ্যানেই হয়ে যেত। চারিদিকে মানুষ গাছপালা কেটে দিচ্ছে, আর গরম হবে না বলে কথা আছে। রান্না বান্না আমার সবই কমপ্লিট, দুপুরের দিকে ভাত করব। সকালে তো কিছু খেতে হবে, এই কারণে রুটি বানাচ্ছি। রুটি দিয়ে দুধ দিয়ে আম দিয়ে খাবো, আর আমার বরকে দিব রুটি দিয়ে যে সব তরকারি বানিয়েছি সেগুলো দিয়ে।
তিন ঘন্টা ধরে কাজ করার পর সব কাজ সমাপ্ত হলো।